Assalamu Alyikum. সকাল সকাল বের হয়ে গেলাম আমাদের ঘাসের জমিতে একটু দেখার জন্য। ঘাস প্রায় শেষ পর্যায়ে। এখন আপনার ঘাসের জমিতে কিছু সার দিতে হবে। আজকে যাবো এমনি দেখার জন্য যে কি পরিবেশে আছে। যদি ভালো মনে হয় অল্প কিছু ঘাস নিয়ে আসবো। এটা আমাদের বিলের সাইড। এখন আপনারা সবাই ঘিরে ফসল লাগাচ্ছে, সব হলো শশার ক্ষেত। গত কিছুদিন টানা বৃষ্টির কারণে আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে। যারা আমন ধান লাগাবে তারা বীজতলা ধান লাগানোর জন্য চারার ব্যবস্থা করছে, কিন্তু চারার এই হাল টানা বৃষ্টির কারণে। চলে আসলাম আমাদের ঘাসের ক্ষেতে। আসলে আমাদের ক্ষেতে একটা সমস্যা হয়েছে। আসলে এই সমস্যাগুলো কোন ধরনের সমস্যা আর এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় একটু কমেন্টে জানায়েন। যারা আর কি এই বিষয়ে আইডিয়া আছে একটু জানায়েন, তাহলে অবশ্যই আমি উপকৃত হব। কিছুদিন আগে এই জায়গা থেকে আমি ঘাসটা উঠাইছি, নতুন করে আবার চারা গজাইছে, কিন্তু আমি এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অভিজ্ঞ যদি কেউ থাকেন অবশ্যই আমার একটু পরামর্শ দেবেন। এইটুকু হলো আমাদের ঘাসের জমি। আমাদের আরও একটু ঘাসের জমি নিতে হবে। ঘাসের যে উৎপাদন তার থেকে আমাদের ঘাসের চাহিদা বেশি, এই জন্য আমরা একটু ঘাসের সংকটে পড়ছি। এখন আমি কিছু ঘাস কাটবো একটা গরুর জন্য, যে গরুটা আমাদের দুধ দিচ্ছে সেই গরুটার জন্য আমরা কিছু ঘাস কেটে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ আমরা কিছু ঘাস কেটে নিয়ে বের হলাম। দেখা হচ্ছে আমাদের খামারে যে।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের মাশাআল্লাহ আমাদের খামারে চলে আসছি। অল্প কিছু ঘাস ছিল গতকালকের, সেই ঘাসগুলো দিয়ে দিলাম। আর এগুলো আস্তে আস্তে আজকে দিনেই খাওয়াতে হবে না মাশাআল্লাহ। এগুলো আমাদের গোডাউন হিসেবে আমরা ব্যবহার করি। এই যে আমাদের খ্যাড়ের পালা, আমাদের খ্যাড় কাটার মেশিন। একবার এই জায়গা থেকে এনে কাটি, এই জায়গায় থাকে কোনো গা কুটো ঘাস কিংবা যেটাই হোক, কোনো ওয়েস্টের সুযোগ নেই আল্লাহর রহমতে। এটি আমাদের শখের খামার বলতে পারেন। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই।